হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Munmun's Everything. আমি আজকে নিয়ে এসেছি রান্নার একটা ভিডিও, ছোট্ট একটা ব্লগ। আমি আসলে আমার ভয়েসটা ঠিক না থাকার কারণে আমি খুব একটা ভয়েস দিয়ে ভিডিও আপলোড দিই না। তারপরেও আমার আজকে মনে হয়েছে আমি আমার ভিউয়ার্সদের সাথে আমার রান্নার ব্লগটা শেয়ার করব। সেই জন্য আমি আজকে প্রথমে এখানে আমি শাকটা একটু বেছে কেটে ধুয়ে নিচ্ছি। তারপর সেই সাথে আমি একটা পেঁপেও কেটে নিয়েছি। পেঁপেটা আমি চিংড়ি দিয়ে রান্না করব। প্লাস আমি সেই সাথে এখানে লটিয়া মাছ নিয়ে নিয়েছি। আজকে আমি আসলে আমি তেমন কোনো ভিডিও আপলোড করি না, সাধারণত আমার ওরকম সময় নেই। আমি সব সময় শর্টস ভিডিও দিয়ে ইউটিউব চ্যানেলটা চালাই আমার। আজকে আমার মনে হয়েছে আমার ভিউজদের জন্য আমার এই ব্লগটা করা দরকার, সেই জন্য আমি এটা করতেছি। আশা করি আমার পাশে থাকবেন সবাই। আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এখন আমি প্রথমে পেঁপেটা একটু গরম পানিতে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এটা নামিয়ে এখন আমি আগে শাকটা ভেজে নিব, সেজন্য তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে রসুন, কাঁচামরিচ এবং একসাথে একটু নেড়ে ছেড়ে আমি শাকটা রান্না করে নিব। আসলে মেয়েদের সংসার জীবনের অনেক কাজ, সারাদিন খুঁটিনাটি করতে কখন যে সময়টা চলে যায় কেউ বলতেও পারে না। আমি আসলে নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি সারাদিন এই শুধু রান্নার একটা দুইটা ভিডিও দিতে দিতে আমার টাইমটা আসলে কোন দিক দিয়ে চলে যায় আমি নিজেও জানি না। শাকটা হতে থাকবে সে। এখন আমি এদিকে লটিয়া মাছটা ফ্রাই করার জন্য আমি একটু গোড়ামরিচ, হলুদ গুঁড়া, একটু লেবু এবং একটু ম্যাজিক মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিব, যাতে আমার কাজটা একটু সহজ হয়। এখন ততক্ষণে আমার মনে হয় আমার শাকটাও হয়ে যাবে। দেখেন আমার শাকটা আসলে হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। এখন আমি রান্না করে নিব পেঁপে। পেঁপেটা আমি আসলে আজকে একটু চিংড়ি দিয়ে রান্না করব, একটু ঝোল ঝোল করে। সেজন্য আমি একটা ফ্রাই প্যানে তেলও দিয়ে নিয়েছি এবং রসুন, পেঁয়াজ, টমেটো এবং ছোট ছোট কিছু চিংড়িও অ্যাড করে দিছি। দেখেন, আমি এখন রান্নাটা সেরে নেব আস্তে আস্তে। গুঁড়া মশলা দিছি, এখানে দিছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া এবং সেই সাথে আমি সিদ্ধ করে রাখা পেঁপেটাও ঢেলে দিছি। এখন এটা একটু পানি দিয়ে আমি ঝোল ঝোল করে রান্না করব, সেজন্য হালকা একটু পানিও দিয়ে নিয়েছি। এখন আমি একটু ছাদে যাচ্ছি, যেহেতু এখানে আমি একটা ধনিয়া গাছ লাগাইছিলাম, আসলে সবগুলো মরে গেছে। একটাতে দেখতেছি একটা দুইটা নতুন পাতা গজাইছে। আসলে নিজের হাতে কিছু করাটা আমার অনেক ভালো লাগে। আমি অনেক চেষ্টা করি আসলে আমার ছাদে একটা সবজির বাগান থাকবে, কিন্তু আসলে আমার হয় না, আমি চেষ্টা করি কিন্তু। এখন ধনিয়া পাতাটা আমি আমার রান্না করা সবজিতে অ্যাড করে দিচ্ছি। এখন এটা যখন হয়ে আসবে আমি নামিয়ে নিব। এখন আমি মাছটা ফ্রাই করে নিব, ম্যারিনেট করে যে মাছটা আমি রেখেছিলাম এখন ওই মাছটা আমি ফ্রাই করে নিব। আমি জানি না আমার ভয়েসটা কীরকম আসছে, যদিও আমার ভয়েসটা খারাপ আসে তাহলে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে ভয়েসটা খুব একটা দিই না, কারণ আমার ভয়েসটা ঠিকঠাক আসে না, সেই জন্য। আর সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করব।
Yellow card, yellow card, yellow card.
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।